এই গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কাউনিয়া ব্রিজ তিস্তা। আমরা এখন আছি তিস্তা ব্রিজ রেল লাইনের উপরে। পিছনে অনেক দূর রেখে আসছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলেন ভাই, সামনের দিকে এগিয়ে যাই, এক নজরে দেখে নিন। অন্য একদিন এসে একটি ব্লগ করে ফেলবো ইনশাল্লাহ। আমার সাথে আছেন আমাদের বড় ভাই। বড় ভাইকে নিয়ে আজকে রংপুরে ফার্স্ট টাইম এক জায়গায় ঘুরতে আসা। ওই পাশে দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গাড়ির জন্য ব্রিজ। ব্রিজের নিচে পানি কম, অনেক লম্বা ব্রিজ।
চলো আমরা নিচে নামে যাই এখন, ব্রিজের নিচে নামি,
এদিকে এখানে নামবেন?
মাটি টাটিগুলো দেখাই যে আমাদের এই শুকনা আমরা মৌসুমে পড়ে গেছি, বৃষ্টি নাই।
আমরা শুকনা মৌসুমে পড়ে গেছি ব্রিজে আইসা।
হ্যাঁ, নদীর বালা দেখা যাচ্ছে, ভিটি বালা,
এই যে এরকম আবার ব্রিজের সাইডে সুন্দর করে জায়গা রাখছে, মানে পার্কের মতো সিস্টেমটা সুন্দর আছে।
সব ভিটি বালা সব।
সব ফাঁকা। আসলে সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে যার কারণে সুন্দরভাবে দেখানো যাবে না। অন্য একদিন এসে একটি ব্লগ করবো এখানে ইনশাল্লাহ। সাথেই থাকেন
আবার আপনাদের সাথে যোগাযোগ হবে আমাদের।
ইনশাল্লাহ।
বলেন এমন।
নদীর নিচে এখন পানি নাই, আছে শুধু ঘাস, ঘাস আর ঘাস, মাটি আর ঘাস। ঠিক ময়ূরপুর ব্রিজ দেখাইছিলাম যেরকম এর আগে। ময়ূরপুর ব্রিজে অবশ্য রেল লাইন নাই, ওটা ওই ব্রিজটা আরো ছোট, কিন্তু ওই ব্রিজ অনেক লম্বা, তিস্তা ব্রিজ। ময়ূরপুর একটা আসলে সাপ বলা যায়, আর এটা অরিজিনাল তিস্তা ব্রিজ। আমি পানির সময় এসেছিলাম, কিন্তু বাইক নিয়ে আসতে পারিনি, কিন্তু আসছিলাম কার নিয়ে, যার কারণে দেখাতে পারি নাই।
এই যে নিচে ধান, ধান লাগানো হয়েছে, ধান দেখা যাচ্ছে, আবার শুয়ে পড়ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আও ওয়াও, এদিকে মানুষ, অনেকগুলো মানুষ নেমেছে ভিতরে, নিচে দেখা যাক, নিচে নামবো। এতটুকুর উপর দিয়ে সাইকেল যায়, অনেক সুন্দর দেখতে। নিচে আলু গাছ, আহ, বিভিন্ন ধরনের চাষ করা হয়েছে। এই পাশে ধান। বড় ভাই সামনের দিকে হেঁটে যাচ্ছে। রংপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি অবাক, বিশেষ করে এই তিস্তা ব্রিজে এসে। এটা হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রাম রোডে কাউনিয়া পার হইলে একটু সামনে আসলেই তিস্তা ব্রিজ, অনেক সুন্দর। আমরা প্রায় ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি, আর অল্প কিছু বাকি আছে। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। দেখেন এদিকে কত সুন্দর দেখা যাচ্ছে। লকডাউনের মাঝে মানুষ ঘুরতে আসছে, আমরাও লকডাউনের মধ্যে আসছি, কিছু করার নাই। লকডাউনে তো এই লকডাউন কেউ মানতেছে না, যার কারণে আমরাও মানতে পারতেছি না, যার কারণে আমরাও লাস্টে না পেরে আমরাও চলে এসেছি। আমরা ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। লকডাউনের কারণে মানুষজন কম, অবশ্য লকডাউন না থাকলে অনেক মানুষ হয়। পানির সময় আরও অনেক মানুষ, অনেক পানি থাকে। আমরা ব্রিজ শেষ করলাম এইমাত্র। দেখুন এখান থেকে ব্রিজটা কত লম্বা, অনেক লম্বা, ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না। ছবি তুলবো এখন আমরা, ছবি তুললাম। দর্শক, আজকে দেখানোর মতো কিছু না, অন্য একটা ব্লগে দেখাবো। এই আজকের মতো এখানেই রাখি।